হ্যালো বন্ধুরা, সাইরূপ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের চচ্চড়ি। তো আজকের রেসিপিটি কিন্তু আমি বানাবো না, বানাবে আম্মু, মানে আমার শাশুড়ি মা। খুবই দুর্দান্ত খেতে হয় রেসিপিটি, খুব সহজেই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই এখানে লোটে মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিল। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা ফ্রাই হয়ে আসলেই এখানে দিয়ে দিল রসুন বাটা আর আদা বাটা। আদা রসুন বাটার গন্ধটা চলে গেলেই এখানে দিয়ে দিল টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে দিয়ে দিল পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করেই এখানে দিয়ে দিল জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। তারপর মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে কেটে রাখা লোটে মাছগুলো দিয়ে দিল। লোটে মাছগুলো দেওয়ার পরে খুব সুন্দর করে মাছগুলো কষিয়ে নেবে মশলার সাথে। যা কষানোর এখনই কষিয়ে নেবে। আরেকটা কথা, আজকের রেসিপিতে কিন্তু সামান্য জল ইউজ করবেন না। লোটে মাছের গায়ে যে জল থাকে ওই জলেই কিন্তু রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দেবেন। তো দেখতেই পাচ্ছেন লোটে মাছ থেকে কতটা জল বেরিয়ে এসছে। এতে কিন্তু আর ঢাকনাটা দিতে যাবেন না, একদম হাই ফ্লেমে জলটা শুকিয়ে নেবেন। তো দেখুন জলটা শুকিয়ে কিন্তু মাছের গা থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু মাছটা নামিয়ে নেবে। এখানে কিন্তু মাছ নামিয়ে নিয়েছে। তো আশা করি দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি আর কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি।